আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অবশেষে ওমানের ভিসা নিয়ে আজকে বড় একটা সুখবর পাওয়া গেছে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব সুখবরটা কি। ওমানের শ্রমিক ভিসা নিয়ে বিশাল একটি সুখবর পাওয়া গেছে। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আমি জানি যারা ওমান আসতে ইচ্ছুক বা যারা ওমান আসতে চাচ্ছেন আপনাদের জন্য এই ভিডিওটি কত গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি স্কিপ না করে আমার সঙ্গে দেখুন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং অবশ্যই অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে ওমানের সমস্ত খবর সবার আগে বিশ্বস্ততার সাথে বিশুদ্ধতার সাথে যাতে পান এই নিউজ চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রথমেই বলে রাখি, ওমান কিন্তু ভিসা চালু করবে কি করবে না এটা নিয়ে প্রায় 1.5 বছর যাবৎ সংশয় রয়েছে। কেননা আপনারা জানেন যে ওমানের শ্রমিক ভিসার জন্য বিভিন্ন ইস্যু তৈরি হয়েছে। তারা প্রায় সব ক্যাটাগরির ভিসাই কিন্তু চালু করছে, শুধুমাত্র শ্রমিক ভিসা ছাড়া আর ভিজিট ভিসা ছাড়া। কিন্তু ভিজিট ভিসাও এক প্রকার চালু করছে, শুধুমাত্র গালফ থেকে বাংলাদেশ থেকে ছাড়া। কিন্তু এর ভিতরে যে 12 ক্যাটাগরির ভিসা দিয়েছিল সেগুলো কোনো কাজের ভিসা না, শুধুমাত্র শ্রমিক ভিসা, সরি ফ্যামিলি ভিসা ছাড়া। তবে এবার সব কিছু ছাড়িয়ে আসতে যাচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত সুফল, আমাদের সেই কাঙ্ক্ষিত ভিসা। তো কবে চালু হচ্ছে ওমানের সেই শ্রমিক ভিসা এবং আমরা কিভাবে পেলাম সুখবর, এবং আপনাদেরকে আজকে যে সুখবরটা দিব অবশ্যই আপনারা খুশি হবেন আমি জানি, কারণ এই নিউজটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। আপনারা জানেন যে ওমানে যেহেতু দীর্ঘদিন যাবৎ আপনার শ্রমিক ভিসা বন্ধ, আপনারা বিভিন্ন নিউজে প্রতিদিনও কিন্তু ভিডিও দেখেন, অনেকেই অনেকবার বলে রাখছেন ভাই আমরা তো প্রায় 1 বছর আগে টাকা জমা দিয়ে দিয়েছি, ভিসা আজকে উঠবে কালকে উঠবে করে করে এখনও ভিসা উঠতেছে না, আমাদের টাকাও ফেরত পাচ্ছি না। তো তাদের জন্য অনেকটাই স্বস্তির খবর, কারণ ওমান শ্রমিক ভিসা চালু করবে এমনটাই নিউজ দিয়েছে। তো কিভাবে কি হবে এবং কবে সব বিস্তারিত বলতেছি। তো এর আগে আপনাদেরকে বলে রাখি, ওমানে খুব শীঘ্রই আউটপাস হতে চলছে। ওমানে আউটপাসে সম্ভবত 1 থেকে 1.5 মাস বা 2 মাসের ভিতরে চালু হয়ে যেতে পারে। এটা আনঅফিসিয়ালি বা সরকারিভাবে না, মানে এটা যেটা রিউমার বা গুঞ্জন সেটা বলছি। তবে এটাই সত্য, এবছর আউটপাস হবে 1-2 মাসের ভিতরেই। কিন্তু আউটপাসের সাথে ভিসার সম্পর্ক রয়েছে। আউটপাস হলেই ওমান সরকারের পক্ষ থেকে যেটা বলা হয়েছে, ওমান আউটপাস দেওয়ার পরেই কিন্তু ওমানের ভিসা চালু করবে। জি হ্যাঁ, আউটপাস দিবে এবং আউটপাস থাকা অবস্থায় তারা ভিসা চালু করার সিদ্ধান্ত নিয়েছে এবং তারা বলছে যে বাংলাদেশের জন্য তারা অবশ্যই অবশ্যই ওমানের ভিসা চালু করবে। কেননা আপনাদেরকে একটা কথা বলে রাখি, ওমানের ভিসা কিন্তু অন্য দেশের জন্য বন্ধ নয়, বিভিন্ন দেশের কর্মীরা ওমান আসতেছে, কাজ করতেছে, শুধুমাত্র বাংলাদেশের জন্য বন্ধ। তো এতে যদি কর্মসংকট হতো বা ওমানে যদি কর্মসংকট হতো তাহলে সব দেশের জন্য কিন্তু তারা শ্রমিক ভিসা বন্ধ করতো না, তারা শুধু বাংলাদেশের জন্য বন্ধ করছে। শুধুমাত্র বাংলাদেশের কিছু আপনার অবৈধ প্রবাসীদের জন্য। তবে এবার তারা অবৈধ প্রবাসীদেরকে বৈধতা দেওয়ার চেষ্টা চালাচ্ছে। এবং আপনারা জানেন গত 2 বছর আগেও কিন্তু ওমান একটা সুযোগ দিয়েছিল জরিমানা ছাড়া ভিসা লাগানোর। এবারও কিন্তু সেরকম একটা সিদ্ধান্ত নিতে যাচ্ছে ওমান। ওমান বলতেছে ওমানে তাদের অনেক অনেক প্রবাসী বা যারা ব্যবসায়ী আছে তারা ওমানে আবেদন করছে যাতে করে ওমানের ভিসা চালু করা হয়। তারা কর্মী আনার জন্য বাংলাদেশ থেকে, যেহেতু নতুন কর্মী আনতে পারতেছে না। ওমানে অনেক বড় বড় বাংলাদেশি বিজনেসম্যান আছে যাদের বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল আপনার বিভিন্ন কোম্পানি আছে, তারা চাইতেছে বাংলাদেশ থেকে কর্মী আনতে। তো এই সমস্যার জন্যই কিন্তু এবার বাংলাদেশ এম্বাসি ওমানকে রিকোয়েস্ট করেছে ওমানের যাতে শ্রমিক ভিসা চালু হয়, এবং ওমান সেই রিকোয়েস্টে পজিটিভ দিক উল্লেখ করেছে এবং তারা বলছে বাংলাদেশের জন্য তারা ভিসা চালু করতে চায়। তো আপনারা তাড়াহুড়ো না করে আশা করি কয়েক মাস অপেক্ষা করবেন, ইনশাআল্লাহ এই কয়েক মাসের ভিতরে কোনো একটা খবর নিশ্চিত আসবে, কারণ খুব দ্রুততার সাথে বাংলাদেশ সরকার চেষ্টা চালাচ্ছে ওমানের সাথে ভিসা জটিলতা নিরসন করতে। তবে এবার সুফল আসতে চলেছে, কেননা ওমান থেকে এই খবরটা যেহেতু হয়েছে যে ওমান বাংলাদেশের জন্য ভিসা চালু করবে, তাহলে আর কোনো টেনশনই নাই, আপনারা টেনশন মুক্তভাবে অপেক্ষা করতে পারবেন, ইনশাআল্লাহ ভিসা চালু হবে, এটা নিশ্চিত। তো তারিখ দিন এগুলো কবে ঘোষণা হবে সেটা এখনও কোনো।